নরসিংদীর রায়পুরায় চরমধুয়া বাজার ও গ্রামবাসীর উপর হামলা, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে 3 জন আহত হয়েছে। শনিবার রাত 8টা থেকে রাত 11টা পর্যন্ত চলে ওই হামলার ঘটনা। নরসিংদীর প্রতিনিধি সুমন রায়ের রিপোর্ট।
রায়পুরার বাঁশগাড়ি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান সিরাজুল হক ও সাবেক চেয়ারম্যান শাহেদ সরকার বাহিনীর মধ্যে বিবাদের জের ধরে শনিবার বিকেলে সংঘর্ষ বাধে। সে সময় একটি পক্ষ পার্শ্ববর্তী ইউনিয়ন নীলক্ষা থেকে লোক ভাড়া করে এনে সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষের সময় যাতায়াতের রাস্তা হিসেবে ব্যবহার করা হয় চরমধুয়া ইউনিয়নকে। শনিবার রাতে ওই বাজারে ও গ্রামবাসীদের উপর আকস্মিক হামলা চালানো হয়। এলাকাবাসীর অভিযোগ, তারা সংঘর্ষে অংশ না নেয়ার কারণেই এই হামলা ও লুটপাটের ঘটনা ঘটে।
ঘরে ঘরে মাল সামান ছিল, সুকেস ছিল, ফ্রিজ ছিল, 80,000 টাকা ছিল, নগদ টাকা নিচে।
যার ঘরে যে মাল আছে সমস্ত মাল তারা লুটপাট কইরা টাকা পয়সা যত আছে সব লয়ে গেছে।
এদিকে বাড়ি ঘরে লুটপাট করার পাশাপাশি নতুন বাজারে 10টি দোকানে অগ্নিসংযোগ সহ প্রায় 40টি দোকানের মালামাল ও টাকা লুট করে নিয়ে যায়।
আমাদের বাড়িতে কমপক্ষে 50টা ঘর লুটপাট করেছে।
প্রায় 30 লক্ষ টাকার মাল ছিল, তারা এটা লুট করে নিয়ে গেছে।
কয়েকটা শান্তির মিটিং করেছি এবং দূত পাঠাইছি এবং নিজেও গেছি যে আপনাদের কি সমস্যা, কি হইলে আমরা ন্যায় বিচার করব এবং আপনারা আসেন, আগায় আসেন। এবং এলাকার গণ্যমান্য দিয়েও করাইছি এবং আমার ইউনিয়নের যারা গণ্যমান্য আছে তাদের দিয়েও করাইছি, তারা কোনো ক্লান্ত হয় না।
গতকাল বিকেলে চরমধুয়া গ্রামে সহিংসতা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
থানার পুলিশ এবং বাঁশখালী তদন্তকারী পুলিশ ওখানে টহলে নিয়োজিত আছে। আমরা আসামি ধরার জন্য চেষ্টা করছি এবং আমরা পরবর্তীতে যারা এটার সাথে জড়িত, যারা বারবার জামিনে বেরিয়ে এসে এই অপকর্ম করছে, তাদেরকে ধরার জন্য অভিযান পরিচালনা করব।
চরাঞ্চলের দীর্ঘদিনের এই সংঘর্ষ স্থায়ীভাবে বন্ধসহ এসব ঘটনার সঠিক বিচারের দাবি জানিয়েছে গ্রামবাসী। নরসিংদী থেকে সুমন রায়, চ্যানেল I.